নিজ হাতে আমার ভাইয়ের মেয়ের গায়ে হলুদের সাজ সাজাবো আজ। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি চলে যাচ্ছি আমার বাবার বাড়িতে, কারণ আমার ভাইয়ের মেয়ের বিয়ে। বিয়েটা অবশ্য আগেই হয়ে গেছে, জামাই দেশের বাইরে ছিল, এখন দেশে এসেছে, তাই তুলে নেওয়া হচ্ছে। আমার বাবার বাড়িটা কিন্তু আমার শ্বশুরের বাড়ি থেকে বেশি দূরে না। আমার বাবার বাড়ি হচ্ছে মনোহরদী থানা আর শ্বশুর বাড়ি হচ্ছে শিবপুর থানা। এখন আমরা তিনজন চলে যাচ্ছি আমার বাবার বাড়িতে। বিয়েতে কিন্তু তেমন কোনো অনুষ্ঠান করা হবে না, ছোটোখাটো একটা অনুষ্ঠান, মাত্র 40-50 জনের আয়োজন। আমি খুব তাড়াহুড়ো করে চলে আসলাম, কারণ আমার ভাস্তিকে আমি সাজাবো। সে কিন্তু সাজতে একদমই পছন্দ করে না, তাই আমাদের বাড়িতে সাজুগুজুর তেমন কোনো জিনিস নেই। এগুলো হচ্ছে আমার মেয়ে নিহামণির। দেখতেই পাচ্ছ মেকআপ বক্সের ভিতরে সাজুগুজু করার মতো তেমন ভালো কোনো জিনিস নেই। তো প্রথমে আমি তার মুখে অল্প করে প্রাইমার দিয়ে দিচ্ছি, তারপর চোখের চারপাশটায় কনসিলার দিয়ে দিব। সাজুগুজুর ফাইনাল লুকটা দেখার আগে চলো তোমাদের সাথে ভালো একটা জিনিস শেয়ার করি। জিনিসটা হলো, রাজশাহী থেকে আমার জন্য কিছু আম পাঠানো হয়েছে, আর আমগুলো এতটাই ভালো, দেখো এগুলো হচ্ছে আমরুপালি, সাইজগুলো কতটা বড়। দেখো একটা আমও নষ্ট না, সবগুলো আম কেমন টসটসে, একদম ফরমালিন মুক্ত আম এগুলো। এই আমগুলো যে আপু আমাকে পাঠিয়েছে তার নিজেদের বাগান থেকে আমগুলো পাঠিয়েছে। তোমরাও যদি সরাসরি রাজশাহী থেকে আনা ফরমালিন মুক্ত আম খেতে চাও, তাহলে ভিডিওর উপরে দেওয়া এই পেজে ঢুকে আম অর্ডার করতে হবে। আম অর্ডার করার জন্য ভিডিওর ডেসক্রিপশনে পেজ লিঙ্কটা দিয়ে দিয়েছি, আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন আবার সাজুগুজুতে ফিরে আসলাম। আমার ভাস্তি যেহেতু ব্রু প্লাক করে না, তাই তার ব্রুগুলো প্রথমে আর্ট করে নিচ্ছি। আর আমার ভাস্তির ব্রুগুলো যেহেতু প্লাক করা না, তাই কনসিলার দিয়ে ব্রুগুলো একটু চিকন করে নিয়েছি। এখন চোখের উপর হালকা শেড দিয়ে দিচ্ছি। তোমরা হয়তো আমার হাতের মেকআপগুলো দেখে অনেকেই হাসবে যে এই মেকআপগুলো আপু অনেক কম দামি। সত্যিই কিন্তু এই মেকআপগুলো অনেক কম দামি। এগুলো হচ্ছে বাচ্চারা অনেক সময় বাজার থেকে কিনে আনে। এ জায়গায় আবার আরেকটা প্রশ্ন থাকে, বিয়ের মধ্যে কি মেকআপ দেওয়া হয়নি? তো আমার ভাস্তি বললামই তো সাজতে পছন্দ করে না, যার কারণে সে নিষেধ করেছে মেকআপ কেনার জন্য, তাই আর মেকআপ কেনা হয়নি। এ পর্যায়ে চোখে আইলাইনার দিয়ে দেওয়া হয়েছে, তারপর অল্প করে ফাউন্ডেশন নিয়ে নিলাম। ফাউন্ডেশন মুখে অ্যাপ্লাই করে তারপর উপরে কিছুটা ফেস পাউডার দিয়ে দিচ্ছি। বর্তমানে সব বউ সাজের মধ্যেই মেয়েদেরকে চোখে লেন্স পরানো হয়, আর আমার ভাস্তির দেখো আল্লাহ তাআলা নিজেই লেন্স পরিয়ে দিয়েছে। শুধু লেন্স নয়, মাথার চুলগুলোও কালার করে দিয়েছে। মাশাআল্লাহ, আমার ভাস্তি রূপে গুণে সব দিক দিয়েই অনেক গুণবতী। এখন সাজের যে মেন জিনিসটা, চোখ সাজানো, সেটা হয়ে গেছে। আমি জানি সাজানোটা ততটাও সুন্দর হয়নি, তবে আমি চেষ্টা করেছি। আর আমি একদম হালকা মেকআপ দিয়ে চেষ্টা করেছি, যার কারণে চোখের উপরটা বেশি ভারী হয়নি। এখন লাল লিপস্টিক দিয়ে ঠোঁটগুলো সাজিয়ে নিচ্ছি। লাল কালারটা দেওয়ার পর বুঝতে পারলাম দেখতে ভালো লাগছে না, তারপর খয়েরি কালার উপরে দিয়ে দিলাম। লাল আর খয়েরি মিলে খুব সুন্দর একটা কালার হয়েছে। এখন চুল বেঁধে দিব। আমার ভাস্তি, ভাগ্নি, আমার মেয়ে সবারই কিন্তু মাশাল্লাহ চুলগুলো অনেক সুন্দর আর লম্বা। আর তারা সব সময় নিজেরা বাসায় তেল তৈরি করে তারপর ব্যবহার করে। মাথার চুলগুলো বাঁধার জন্য পার্লারে যে স্প্রেগুলো দেয় সেগুলো নেই, তাই এমনিতেই একটু আটকে দিলাম, খোপাও করিনি, চুলগুলো খোলা রেখেছি। এখন কাঁচা ফুল দিয়ে মাথার টিকলি, কানের দুল আর গলার মালাটা দিয়ে দিব। তো আজকে আমার ভাস্তিকে গায়ে হলুদের সাজটা তো আমি নিজেই সাজালাম, তো তোমরা কিন্তু দেখে বলে যাবে সাজটা কেমন হয়েছে। যদিও ততটা ভালো হয়নি, তবে আমি অনেক চেষ্টা করেছি। আর মেকআপগুলো যদি ভালো হতো তাহলে ইনশাল্লাহ আরও সুন্দর হতো। বিয়ের সাজটা আমি সাজাবো কিনা অবশ্যই কমেন্টসে লিখে যাবে, তোমাদের কমেন্টস দেখে আমি চেষ্টা করব।
ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো।